প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সমাধান করব 7 অধ্যায় দশমিক ভগ্নাংশ এর অনুশীলনী 7-এর কয়ের 3 নম্বর গুণ করো। এখানে 12টি প্রশ্ন আছে, এই 12টি প্রশ্ন আমরা আজকে সমাধান করব। প্রথম যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে 2.3 গুণ 3। একে 2.3 গুণ 3 আমরা গুণ করব। প্রথমে এই যে ডান দিক থেকে শুরু করব, 3 এবং 3 গুণ করব। 3 এবং 3 গুণ করলে হবে 9। তারপরে এই 3-এর বাম পাশে দশমিক আছে, আমরা এই দশমিকটি এখানে বসিয়ে নেব। তারপরে 3 দিয়ে আবার 2কে গুণ করব, 3 দুগুণে 6। তো সুতরাং 2.3 গুণ 3 সমান গুণফল হবে 6.9। এটি হচ্ছে উত্তর। তারপরে 2 নম্বর, 2 নম্বরে আছে 6.4 গুণ 8। এটিকে যদি আমরা গুণ করি, 6.4 লিখব, তারপরে নিচে 8 গুণ করব, 8 দিয়ে গুণ করব। প্রথমে 8 দ্বারা 4কে গুণ করব, 4 8-এ 32-এর 2, হাতে 3। এই 4-এর বাম পাশে একটা দশমিক আছে, এই দশমিক বিন্দুটা আমরা এখানে দেব। তারপরে 8 দিয়ে আবার 6কে গুণ করব, 6 8-এ 48, 48 আর হাতে 3, 48 49 50 51, তাহলে 5 দশক 51। সুতরাং 6.4 গুণ 8 সমান 51.2, এটি হচ্ছে উত্তর। তারপরে 3 নম্বর, 3 নম্বরে আছে 5.6 গুণ 4। প্রথমে 4 দ্বারা 6কে গুণ করব। 4 দ্বারা যদি 6কে গুণ করে হবে 4 6 24-এর 4, হাতে হচ্ছে 2। এই 6-এর বামে একটা দশমিক আছে, এই দশমিকটা আমরা এখানে বসাবো। তারপরে এই 4 দ্বারা 5কে গুণ করব, 4 5 20, আর হাতে 2, 20 21 22, এই হচ্ছে 22। তাহলে গুণফল হলো 22.4। সুতরাং 5.6 গুণ 4 সমান 22.4, এটি হচ্ছে উত্তর। তারপরে 4 নম্বর, 4 নম্বরে আছে 7.5 গুণ 6। 7.5কে 6 দ্বারা গুণ করতে হবে। তাহলে 6 দ্বারা প্রথমে 5কে গুণ করব, 5 6 30-এর 0, হাতে 3, এই দশমিকটা এখানে বসিয়ে দেব। তারপরে 6 দ্বারা আবার 7কে গুণ করব, 6 7 42, 42 আর 3 45, তাহলে গুণফল হলো 45.0। 7.5 গুণ 6 সমান 45.0, এটি হচ্ছে 7-এর গুণফল। তারপর হচ্ছে 5 নম্বর, 5 নম্বরে আছে 3.12 গুণ 2। 3.12কে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে প্রথমে 2 এবং 2 গুণ করব, 2 দুগুণে 4। তারপরে 2 দ্বারা 1কে গুণ করব, 2 অক্ষে 2, 2-এর 1-এর পাশে অর্থাৎ বাম পাশে একটা দশমিক আছে, এই দশমিককে আমরা বসিয়ে দিলাম। তারপরে 2 দ্বারা 6কে, 2 দ্বারা 3কে গুণ করব, 3 দুগুণে 6। সুতরাং 3.12 গুণ 2 এর গুণফল হবে 6.24। এটি হচ্ছে উত্তর। তারপর হচ্ছে 6 নম্বর। 6 নম্বর আছে 4.53, 6.53কে 4 দ্বারা গুণ করতে হবে। 4 দ্বারা যদি 3কে প্রথমে গুণ করব, 3 4 12-র 2, হাতে 1, 4 5 20 আর 1 21-এর 1, হাতে 2। তারপরে এই পাশের বাম পাশে একটা দশমিক, আমরা এখানে দশমিক দেব। তারপরে 4 দ্বারা আবার 4কে গুণ করব, 4 4 16, আর হাতে রইল 2, 16 আর 2 18। তাহলে এর গুণফল হবে 4.53 গুণ 4 সমান 18.12। এটি হচ্ছে উত্তর। এটি হচ্ছে 6-এর গুণফল। তারপরে 3-এর 7 নম্বর, 3-এর 7 নম্বর আছে 6.07, 6.07কে গুণ করতে হবে 9 দ্বারা। প্রথমে 9 দ্বারা 7কে গুণ করব, তাহলে 7 নং 63 3, হাতে হচ্ছে 6। তারপরে 9 দ্বারা 0কে গুণ করব, 9 এবং 0 গুণ করলে হবে 0, 9 0 গুণে 0, আর হাতে আছে 6, তাই 0-র সাথে যদি 6 যোগ করি তাহলে 6 হবে। এই নামিয়ে দিলাম 6, 0-র বাম পাশে একটা দশমিক আছে, দশমিকটি দিলাম। তারপরে 9 দ্বারা 6কে গুণ করব, 6 নং 54, এই হচ্ছে 54। তাহলে এটার গুণফল হবে 6.07 গুণ 9, এটার গুণফল হবে 54.63। এটা হচ্ছে উত্তর। তারপরে হচ্ছে 8 নম্বর, 4.08, 4.08কে গুণ করতে হবে 5 দ্বারা। তাহলে 5 দ্বারা 8কে গুণ করবো, 5 8 40-এর 0, হাতে 4, 5 0 গুণে 0 আর 4 যদি যোগ করি হলে হবে 4। তারপরে এই শূন্যের বাম পাশে একটা দশমিক, এটা এখানে নামিয়ে দেব। তারপরে 5 দ্বারা আবার 4কে গুণ করব, 4 পাঁচে 20। তাহলে সুতরাং এই 4.08 গুণ 5 সমান 20.40, এটি হচ্ছে উত্তর।
তারপরে 9 নম্বর, 9 নম্বরে আছে 0.313, এটাকে গুণ করতে হবে 3 দ্বারা। তাহলে 3 দ্বারা 3কে যদি গুণ করি 3 3 9, তারপর আছে 3 দ্বারা আবার 1কে গুণ করব, 3 অক্ষে 3, আবার 3 দ্বারা এই 3কে গুণ করব, 3 3 9। এই 3-এর বাম পাশে একটা দশমিক আছে, সুতরাং এইখানে আমরা একটা দশমিক নামিয়ে দিলাম। তারপরে এই 3 দ্বারা এই শূন্যকে গুণ করব, 3 0 গুণে 0। তাহলে এটার গুণফল হবে 0.313 গুণ 3, গুণফল হবে সংখ্যা দুইটির 0.939। এটা হচ্ছে উত্তর। তারপর হচ্ছে 10 নম্বর। 10 নম্বরে আছে 0.845, এটাকে গুণ করব, এই সংখ্যাটাকে গুণ করব 7 দ্বারা। তাহলে 7 দ্বারা 5কে গুণ করব, 5 7 35-এর 5, হাতে 3, 4 7 28, 28 আর 3 28 29 30 31, 31-এর 1, হাতে 3। এখন 7 দ্বারা আবার 8কে গুণ করব, 7 8 56, 56 আর 3 59, 59-এর 9, হাতে হচ্ছে 5। তারপরে এই 8-এর বাম পাশে যে দশমিকটি আছে সেটি এখানে নামিয়ে দেব। তারপরে 7 এবং 0 গুণ করব, 7 0 গুণে 0, 0 আর 5 যোগফল হবে 5। সুতরাং 0.845 গুণ 7 গুণফল হলো 5.915। এটি হচ্ছে উত্তর। তারপর হচ্ছে 11 নম্বর। 11 নম্বর আছে 0.507, এই সংখ্যাটাকে গুণ করতে হবে 8 দ্বারা। 8 এবং 7 প্রথমে গুণ করব, 7 8 56-র 6, হাতে হচ্ছে 5, 8 0 গুণ 0, 0 আর 5 যোগ করলে 5 হবে। তারপরে এই 8 দ্বারা আবার এই 5কে গুণ করব, 5 8 40-এ 0, হাতে হচ্ছে 4। তারপরে এই 5-এর বাম পাশে যে দশমিকটি আছে এই দশমিক এখানে নামিয়ে দিলাম। এবার 8 দিয়ে 0কে গুণ করবো, 8 0 গুণে 0 আর হাতের হচ্ছে 4, তাহলে 0 আর 4 যোগ করলে হবে 4। সুতরাং 0.507 গুণ 8 গুণফল হবে 4.056। এটি হচ্ছে এই সংখ্যা দুইটির গুণফল। তারপর হচ্ছে সর্বশেষ 12 নম্বর। 12 নম্বরে আছে 2.954, এই সংখ্যাটিকে গুণ করব 5 দ্বারা।
দেখো, প্রথমে 5 দ্বারা 4কে গুণ করব, 4 5 20-এর 0, হাতে হচ্ছে 2। তারপরে 5 এবং 5 দ্বারা গুণ করব, 5 5 25 আর হাতের হচ্ছে 2, 25 26 27, 27-এর 7, হাতে হচ্ছে 2। তারপরে 5 নং 45, 45 আর হাতের হচ্ছে 2, 45 46 47, 47-এর 7, হাতে হচ্ছে 4। তারপরে এইখানে এই যে 9-এর বাম পাশে যে দশমিকটি আছে সেই দশমিকটি এখানে বসে যাবে। তারপরে 5 দ্বারা আবার 2কে গুণ করব, 5 দুগুণে 10 আর হাতের হচ্ছে 4, 10 আর 4 14। তাহলে সংখ্যা দুটির গুণফল হবে 2.954 গুণ 5, গুণফল হবে 14.770। এটি হচ্ছে সংখ্যা দুইটির গুণফল। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আমাদের ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অনুরোধ করব আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে। ধন্যবাদ সবাইকে।